15ই আগস্টের হত্যাকাণ্ডকে আমি কখনোই একসেপ্ট করি না, কারণ আমি মনে করি শেখ মুজিবুর রহমানের তৎকালীন সরকার একটা স্বৈরতান্ত্রিক সরকারে পরিণত হয়েছিল। তাকে রাজনৈতিকভাবে পরাভূত করা দেশের জন্য ভালো হতো। কারণ হচ্ছে তার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, তার বিরুদ্ধে তো স্বৈরতন্ত্রের অভিযোগ, তার হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে আমরা গণতন্ত্র পাই নাই। তখন ছিল একদলীয় শাসন, তার পরবর্তীকালে আমরা দেখছি এক ব্যক্তির শাসন। শেখ মুজিবের মতন একটা পর্বত প্রমাণ রাজনৈতিক ব্যক্তিত্বের মৃত্যুর পর, তাদেরকে এরকম নির্মমভাবে হত্যাকাণ্ডের পর এই দেশের মানুষ যে খুব দুঃখ করে নাই, এটা তো বাস্তব। পালিয়ে গেছে আওয়ামী লীগের লোকজন, এটা তো বাস্তব। বাকিরা আনন্দ করেছে, এটা বাস্তব। প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী লীগের উচিত হয় নাই তাকে দিয়ে তার সরকারকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া। যেমনি আজকেও শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাচ্ছেন, দেড় দিন আগে বলছেন শেখ হাসিনা পালায় না। শেখ হাসিনার পালিয়ে যাওয়া দেশের জন্য শেষ বিচারে ইতিহাসের দিক থেকে খুব ভালো হয় নাই। তাকে উচিত ছিল জনগণের মেজাজ দেখে যে তিনি বৈধভাবে ক্ষমতা হস্তান্তর করে নতুন করে রাজনীতিতে বিরোধী শিবিরে এসে তার যে যোগ্যতা নতুন করে প্রমাণ করা, সেই তো রাজনীতির জন্য সুস্থ হতো। তিনি তো এটা করেন নাই, তিনি শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষমতা থাকতে থাকতে দেখেছেন। ওনার বোঝে নাই, ওনার এক সিপাহসালার জাহাঙ্গীর কবির নানক মানে উদ্ভট একটা বক্তৃতা দিলেন দেখলাম টেলিভিশনে। তারা তাদের ধৈর্যের সীমা পার হয়ে গেছে। এই যে রাজনৈতিকভাবে অর্ধশিক্ষিত এই লোকটি বুঝতেই পারল না যে আসলে তাদের নিয়ে জনগণ তার ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গেছে। তো এই যে যে জায়গায় নিয়ে পৌঁছালেন, নিজেদেরকে যে এতটা ছোট করলেন শুধুমাত্র ক্ষমতার লোভ আর অর্থগৃপ্ততা, এটা গরিবের ছেলে বলেছিল এরা সব, তাদের এখন শত শত কোটি টাকার মালিক, মন্ত্রী মিনিস্টার হয়ে, এমপি হয়ে। এটা তো আমার থেকে গরিব ছিল। তাদের গাড়ি বাড়ি প্রতাপ প্রতিপত্তি বিলাস এগুলো মানুষ দেখেছে, তারপরে আবার তারা চোখ রাঙানি দেয়।